আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সো ভিউয়ার্স, আজকে আমরা সাতকরার আচার বানাবো। তো এই যে সাতকরা, সাতকরাটা আমি কেটে ফেলছি। তো সাতকরাটা কেটে নেই, আর এগুলো ইনগ্রেডিয়েন্টস দিবে ফুপু। তো দেখতে থাকুন কিভাবে ফুপু রান্না করে সাতকরার আচারটা।
এখন আমি এই আচারটা বানাবো, আপনারা দেখুন। এটা সাতকরা আমি ডিপে রাখছিলাম, নর্মালে থাকলে তো এটা শুকায় যেত, আমি ডিপে রাখছি। সাতকরা তো পাওয়াই যায় না। তো আমি এর ভিতরে কি কি দিব, যেহেতু এখানে একটা এটুক হয়েছে, তো আমি একটু আদা বাটা, একটু মরিচ বাটা নিছি, আর এখানে রসুন রসুন নিয়েছি, শুধু রসুন, তিন চারটা শুকনা মরিচ, আর এখানে পাঁচফোড়ন আছে, জিরা, সব কিছু তো আছে। তারপর আমি একটু বেশি বেশি দিচ্ছি আচারটা ফ্লেভার ভালো হওয়ার জন্য। রাঁধুনি, কালি জিরা আর জিরা আর সরিষা তেল দিব। এখন আমি তেল দিয়ে দেবো। আমি আমি মরিচগুলো দিয়ে দেবো প্রথম। এখন এখন আমি এগুলো সবগুলো একসাথে দিয়ে দেবো। এখন মরিচগুলো ইয়ে রসুনগুলো দিয়ে দেবো। রসুনগুলো একটু লাল লাল করে ভেজে নেব। আমি হাফ চামচ লবণ দিয়ে দেবো এর ভিতরে। রসুনটা আর একটু বাদামি কালার করব, তার কারণ আচারের রসুনটা একটু গাঢ় করে ভাজতে হয়। এর ভিতরে আমি একটু হলুদ দেব, হলুদটা দিব আচারের কালারটা আসার জন্য। হাফ চামচ রস, একটুখানি জিরা দিব।
এখন আমি সাতকরাগুলা এটাতে দিয়ে ভাজবো, যেহেতু এটা ডিপ করা, ডিপে ছিল, এর ভিতরে পানি আছে, পানিটা আমি তেলে ভেজে আমি শুকায় নেব। এই যে দেখুন আমার রসুনগুলো লাল হয়ে আসছে, আমি পানিটাও শুকায় গেছে। এখন আমি এই যে এই আদা আর মরিচ বাটাটা দিয়ে দেবো, দিয়ে ভেজে নেব। আপনারা চাইলে গুঁড়া মরিচও দিতে পারেন কিংবা নাও দিতে পারেন, আপনাদের মনের মতো যেভাবে যে যেমন পারেন এরকমই করবেন। কিন্তু একটু ভালো ভালো মতো বানাইতে গেলে নিজের ঘরে যেহেতু নিজের মনের মতো করে বানাইলাম, খেতে ইচ্ছা করলে একটু ঝাল ঝাল ভালো লাগবে, খিচুড়ি কিংবা গুস্তর সাথে যে কোনো কিছুর সাথে খাওয়া যায়। এটা আমি পনেরো মিনিটের মতো আমি চুলায় রাখবো, দেখতে থাকুন আপনারা।
আমাদের সাতকরার আচারটা হয়ে গিয়েছে, আমরা নামিয়ে ফেলেছি।
এই যে
এই যে বয়াম ধুয়ে রেখে দিয়েছি শুকালে আর রাখবো। আর সাতকরার আচারগুলো ঠান্ডা হলে তারপর আমরা বয়ামে ভরে রাখবো।
ঠিকই তো, ফ্লেভারটা কেমন, ফ্লেভারটা অনেক সুন্দর, কিন্তু তো পাওয়া যায় না। আপনারা যদি পারেন তো সংগ্রহ করেন করবেন, কোথাও পাইলে কিনে নিয়ে আসবেন। এগুলো তো সিলেট ছাড়া পাওয়া যায় না। আমি যখনই পাই তখন আমি একটু আচার বানাই। আমার আচার বানানোটা কেমন হলো আপনারা জানাবেন।